ধৈর্য ধরে আছি, ভালো সময় একদিন আমারও আসবে। সব থেকে সব থেকে বড় নেশা কি জানো? কারো মায়াতে নিজেকে আবদ্ধ করে ফেলা। আমি কে এটা সেদিনই বুঝবি যেদিন আমার মতো আর দ্বিতীয় কাউকে খুঁজে পাবি না। যদি শুনিস মারা গেছি, শেষবারের মতো জীবনে দেখতে আসিস। কাউকে কখনো মন থেকে ভালোবেসো না, পরিণামে শুধু তাহলে কষ্টই পাবে। যা পেয়েছো তার হারিও না, যা হারিয়েছো তার ফিরে পাওনি তা কখনো পেতে চেও না, কারণ তা তোমার ছিলই না। ফ্যামিলির দিকে তাকিয়ে নিজের ইচ্ছা আশাগুলোকে বিসর্জন দেওয়ার নামই হলো মেয়ে। ভালোবাসা পাপ নয় বা রিলেশন নয়। কোনো ভুল ভালোবাসা সবার জীবনে একদিন নদীর কূল। ভালোবাসার মনের কথা, মুখের কথা নয়। ভালোবাসা সুখ, কিন্তু সবার জন্য নয়। প্রেম করার আগে আমি জীবনেও প্রেম করব না, প্রেম করার পর আমি ওকে ভালোবাসি আর ওকেই বিয়ে করব। ছ্যাঁকা খাওয়ার পর সিঙ্গেল is best. আমি সারা জীবন তোমার পাশে থাকব, এই যুগের সবচেয়ে বড় মিথ্যে কথা। নতুন হলে যত্ন বাড়ে, পুরাতন হলে অবহেলা বাড়ে। যাকে চাইছো তাকে যদি পেয়ে যাও সেটা ভাগ্য, আর পাবো না জেনেও চাওয়াটা হলো ভালোবাসা। ভদ্র হওয়ার জন্য পরিবারের দেওয়া শিক্ষাই যথেষ্ট। প্রেম করি না কিন্তু ক্রাশ খাই, দোষ করি না তবুও বাস খাই। মানুষের দাম বেড়ে যায় কখন জানো? যখন তুমি তাকে আপন ভেবে গুরুত্ব দিবে, তখন সে তোমাকে এমন ভাব দেখাবে যেন তার কাছে তোমার কোনো মূল্যই নেই। ভালোবাসার অভিমান। যার কষ্ট সেই বোঝে, আর বাকিরা তো সব মজা নেয়। কখনো কখনো পরিবারের জন্য নিজের দেখা সব থেকে মূল্যবান স্বপ্নটাকে ভেঙে ফেলতে হয়। আজ যাকে দুর্বল পেয়ে ঠকিয়ে যাচ্ছে, এমন একটা দিন আসবে এর চেয়ে বেশি তুমি ঠকবে। মাঝরাতে ফুপিয়ে কান্না করা মানুষগুলো বোঝে ভালোবাসা কি। ছোটবেলা ফিরে পেলে আর বড় হতে চাইতাম না। খারাপ মানুষ হতে হবে, এই পৃথিবীতে ভালো মানুষের কোনো দাম নেই। ততটা ভালো থেকো তুমি, যতটা ভালো থাকলে তোমার আমার কথা মনে পড়বে না। দেখতে ভালো হলেই ভালো মানুষ হয় না, ভালো মানুষ হওয়ার জন্য ভালো একটা মনের প্রয়োজন হয়। ভালোবাসার অভিমান। কারো কাছে এমন কিছু চাওয়া উচিত নয় যা সে দিতে পারবে না। হয়তো তোমার না পাওয়ার কষ্টর থেকে তার না দিতে পারার কষ্টটা অনেক বেশি। সময়ের সাথে মানুষ পাল্টে যায়, আর দোষ হয় ভাগ্যের। আমি মরে গেলেই মনে হয় সবার সমস্যা মিটে যেত। কখনো কি ভেবে দেখেছো পৃথিবীতে এত মানুষ থাকতে তোমাকেই কেন এত ভালোবাসি? উদ্দেশ্য ছাড়া কেউ কাছে আসে না, স্বার্থ ছাড়া কেউ পাশে থাকে না। যখন ভাবি মিথ্যা বলবো না, তখনই কেউ জিজ্ঞেস করে কেমন আছি। অপেক্ষা তার জন্য করো যে তার মূল্য দিতে জানে।
মানুষ যখন কোনো কারণে কারোর দ্বারা কষ্ট পায়, মনে হয় তখন থেকেই সে নিষ্ঠুর হতে শিখে যায়। কষ্টগুলো কষ্টই হলো নিষ্ঠুর হওয়ার অন্যতম কারণ। পৃথিবীর সবচেয়ে মধুর সম্পর্ক হলো ভাই বোনের সম্পর্ক। ভালোবাসা তখনই কমে যায় যখন ভালোবাসার মানুষটি বদলে যায়। সকালে ঘুম থেকে উঠে হঠাৎ যদি শুনিস আমি আর এই পৃথিবীতে নেই, তাহলে কি তুই খুশি হবি? লাইফে এমন কাউকে পেলাম না যে আমাকে আমার মতো করে বুঝবে। থাকার হলে থাকবে ঠিকই, হয় না ধরে রাখতে সবাই কিন্তু পারে না স্মৃতি হয়ে থাকতে। কেন জানি না এখন একা থাকতেই ভালো লাগে। জানি থাকবে না তুমি চিরকাল আমার হয়ে, আজ স্বপ্ন দেখি শুধু তোমায় নিয়ে। ভালোবাসা কোনো অপরাধ নয়, কিন্তু ভুল মানুষকে ভালোবাসাটা অপরাধ। সবাই বলে কষ্ট পেও না, কিন্তু কষ্ট বলে না যে ও কষ্ট দিয়েছে তো কি হয়েছে, আমি তো আছি। আমি তোমায় ভালোবেসে তোমার জীবন খুশিতে ভরিয়ে দেব।